নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা ছোট্ট রেসিপি ব্লগ শেয়ার করব। দেখুন বন্ধুরা, শেয়ার করার ইচ্ছা ছিল না, তারপরে ভাবলাম না একটুকু ছোট্ট করে ভিডিও করি, তাই করছি আর শেয়ার করলাম। দেখুন এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো নারকেল কোড়া আছে, ওদিকে সুজির মধ্যেও ঢেকে গেছে। এখানে আছে এক কাপ সুজি, আর এদিকে আছে কিছুটা মৌরি দিয়েছি। আর এখন আমি ওই এক কাপ অনুযায়ী আমি চিনিটাকেও দিয়ে দেবো। আর এদিকে আমি করব আপনাদের সাথে আজকে শেয়ার করবো হচ্ছে চিনি পিঠা। আপনারা গুড় পিঠা খেয়েছেন, অনেক রকমের খেয়েছেন, আজকে চিনি আর নারকেল দিয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মতোই ময়দা। আর যে জিনিসটা দেব আমি এর মধ্যে সেটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি দুধ জাল দিয়ে রেখেছি, একদম আঙুল শোয়ার মতো উষ্ণ আছে দুধটা। এখন আমি দুধটা এর মধ্যে অ্যাড করব। এই সর সমেতই আমি দিয়ে দেবো এর মধ্যে। তাহলে সরগুলো দিলে স্বাদটাও লাগে, এর জন্য সরটা আমি অ্যাড করবো এর মধ্যে। এইভাবে ঘন করে দুধ জাল দিয়ে এইভাবে আপনারা এই পিঠাটা করে দেখবেন, দারুণ স্বাদের হয়। একটু ঘন করে দুধটা জাল দিয়ে নেবেন সর হওয়া পর্যন্ত। আমি এইভাবে করে জালটা দিয়ে নিয়েছি। আর এখন আমি দুধটা দিয়ে এই গোলাটা আমি রেডি করব। ব্যাস, এখন আমি গোলাটা রেডি করি। যখন একটু প্রয়োজন যদি হয় তখন আমি আবারও দুধটা অ্যাড করব। এইভাবে করে ভালো করে আমি মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে এরমভাবে আমি মেখে রেখে দেবো 30 মিনিট মতো। 30 মিনিট রাখার পরে যদি মনে হয় যে আর একটু দুধের প্রয়োজন, তখন আমি আবারও এর মধ্যে লিকুইড দুধ অ্যাড করব। এখন আমি এইভাবে রেস্টে রেখে দেবো, আর একটু ফেটিয়ে রেস্টে রেখে দেবো। বন্ধুরা দেখুন, আমার চিনি পিঠার ব্যাটারটা পুরো রেডি। আর এখন আমি এইভাবে করে ঢেকে রেখে দেবো। বন্ধুরা এই যে 30 মিনিট পরে আমি এসছি। বন্ধুরা দেখুন, 30 মিনিট রেস্টে ছিল, এখন আমি এসছি। আর এর সাথে আমি আরও একটা সুন্দর, যেহেতু এখন আমের সময়, আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের মালপোয়া। আর তার জন্য দেখুন বন্ধুরা, কিছুটা তো এমনি চিনি নারকেলের মালপোয়া বানাবো, আর তার সাথে দেখুন এখানে একটা আমের পাল্পটা আমি বের করে নিয়েছি, সেটার আমি শেয়ার করলাম না। পাল্প তো সবাই জানেন, কেটে নিয়ে আঠিটা ছাড়িয়ে আমি পাল্পটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট। এখন এর সাথে এখান থেকে কিছুটা আমি অ্যাড করে নিয়ে কিছুটা পাকা আমের মালপোয়াও করবো, আর সেটাও শেয়ার করবো বন্ধুরা আপনাদের সাথে। আমি একটা আমের মাপ করে এখানে যতটুকু প্রয়োজন আমি ততটুকুই এর মধ্যে অ্যাড করব।
বন্ধুরা, এটা ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি রেডি করব পাকা আমের মালপোয়া। দেখুন বন্ধুরা, কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হলে তারপর একে একে আমি ভেজে নেব দু রকমের মালপোয়া। বন্ধুরা, এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন অল্প অল্প ব্যাটার দিয়ে আমি ভেজে নেব। কি সুন্দর গেজাগুলো উঠছে। আর এইভাবে করে আমি প্রত্যেকটা ভেজে নেব। প্রত্যেকটা ভাজা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হবে, জাস্ট আমি অল্প একটু দু একটা দেখাবো। একটা তুলে নিচ্ছি, আবারও আরও একটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ফুলে উঠছে কিন্তু নিজে থেকেই, একদম ফুলকো ফুলকো মালপোয়া। দেখুন বন্ধুরা, প্রত্যেকটাই ফুলে ফুলে উঠছে একদম। আর এক পিঠে লাল হলে নিচের দিকটা, ওপরের দিকটা আবার দিয়ে দেবো উল্টে। এইভাবে করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আবার ওই যে পুরো একদম লুচি। বন্ধুরা, এখন আমি কয়েকটা ম্যাঙ্গো মালপোয়া আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, ম্যাঙ্গো মালপোয়াগুলো দিয়েছি আর কিরম হলদে হলদে কালার এসে। আমি কিন্তু কোনো ফুড কালার দিইনি, যেহেতু ঘরে খাবো আর যেরকমই আমের কালারটা সেরকমই রেখেছি, কারণ ফুড কালারটা তো শরীরের জন্য ঠিক না, তার জন্য কোনো ফুড কালার ইউজ করিনি। দেখুন বন্ধুরা, আমার ম্যাঙ্গো মালপোয়া পুরো রেডি। এখন একটু লালচে লালচে করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। আবারও আমি আরও একটা দিয়ে দিয়েছি। আর এগুলো একটু বড় বড় পাতলা পাতলা করে করছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে ফুলে উঠছে প্রত্যেকটাই। দেখুন বন্ধুরা, পাকা আমের মালপোয়া কীরকম ফুলে ফুলে উঠছে। আর এরপর আমি সার্ভ করে আপনাদের সামনে দেখাচ্ছি দু রকমেরই মালপোয়া। বন্ধুরা, এই যে আমার দু রকমের মালপোয়া রেডি। এদিকে চিনি নারকেলের মালপোয়া, সাদা মালপোয়া, আর এদিকে হচ্ছে দুর্দান্ত স্বাদের একদম মজার টেস্টের গরমের একদম ফলের রাজা আম দিয়ে ম্যাঙ্গো মালপোয়া। বন্ধুরা, আজকের এই ম্যাঙ্গো মালপোয়া ও এরকম এবং চিনি মালপোয়ার রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, টাটা। ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদের। আর বন্ধুরা, এই মালপোয়া করার পর আমার সোনা বাবার আবদার, ওকে ম্যাঙ্গো রসে চুবিয়ে দিতে হবে, মালপোয়াগুলোকে রসে মালপোয়া করে দিতে হবে। তার জন্য কিছু করলাম কি, চিনির শিরা আর একটু পাকা আমের পাল্প করে দিয়ে ছেঁকে নিয়ে একদম আমি সিরাপটা করে নিয়েছি একদম ঘন ঘন করে। আর তারপর ওর আবদার যেহেতু, আর এটা কিন্তু আমি দুটো যেহেতু আমি অল্প করে করেছিলাম, তাই দুটো আমি মালপোয়া রসে ভিজিয়েছি, এটার স্বাদ আরও দ্বিগুণ হয়েছে। বন্ধুরা, আপনারা যদি পাকা আমের মালপোয়া করে থাকেন তাহলে এইভাবে পাকা আমের পাল্প দিয়ে একটু ছেঁকে নিয়ে এইভাবে রসটা করে দিয়ে দেখবেন দারুণ স্বাদ হয়, খুবই সুন্দর হয়েছিল এটা খেতে। আরও মনে হয় এরপরে একদিন আমি করব, কিন্তু সবসময় তো আর ভিডিও একই ভিডিও শেয়ার করা যায় না, কিন্তু এটার স্বাদ আরও দ্বিগুণ হয়েছিল। বন্ধুরা, আশা করি যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে পাকা আমের রসমালপোয়া, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা নতুন ভিডিও ওয়াচ করতে আসেন তারা বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, টাটা। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে এইখানেই আমি রেসিপি ব্লগটা রাখলাম।